কেউ ডাক্তারি পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে, সবাই আমাকে ট্যাগ করলো যে এ তো পচে গেছে, পাস করছে পরে, এটা একটা মানে হলো জীবনে মাস্টারি করবে ম্যাক্সিমাম, নাহলে কোনো রকম ছোটখাটো একটা চাকরি করবে, এরকম একটা। তো যাই হোক, আমি বিকম ভর্তি হয়েছি বড় একটা অ্যাম্বিশন নিয়ে, যেটা শুধু আমি জানতাম আর কেউ জানতো না। কারণ আমার মধ্যে তখন ঢুকেছিল আমাকে দ্রুত লেখাপড়া শেষ করতে হবে। এন্ড আমি বিকম ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এখন যেগুলোর কথা বলা হচ্ছিল, হার্ড স্কিল, সফট স্কিল, সেগুলো আমি সব শেখা শুরু করি। কমিউনিকেশন, ক্লাবিং, ভলেন্টিয়ারিং, কার কোথায় কি লাগবে ছুটতাম। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমি বিকম পরীক্ষা দেওয়ার পরে আমাদের যে রেজাল্ট দেওয়ার টাইম এবং পরবর্তী ভর্তির যে টাইম, এই যে গ্যাপে ছয় মাস পেয়েছিলাম, এই ছয় মাস আমি একটা প্রতিষ্ঠানে বিনা বেতনে চাকরি করেছি। I was so thirsty যে আমি কিছু একটা করে দেখাবো, এই স্বপ্নটা আমার মধ্যে ঢুকেছে। এবং এইটার ফজিলতটা যেটা হয়েছে, ছয় মাস একটা প্রতিষ্ঠানে আমি যখন যাই আমাকে নিতে চাইলো না, তুই তো ইন্টারমিডিয়েট পাস, তোমাকে কি চাকরি দেবে? বলে যে, আমি বললাম যে আমার কোনো বেতন লাগবে না। উনি আমার দিকে অবাক হয়ে তাকালো, বেতন ছাড়া চাকরি করতে চায়, মানে এটা কিভাবে সম্ভব?
স্যার, এই যে আমাদের নজরুলের যে কবরস্থান মসজিদ, মসজিদের পাশ দিয়ে ঢুকে সোজা আগাইলে রাস্তাটা আমি নিয়ে দিচ্ছি আপনাকে লোকেশন শেয়ার।
তাহলে হ্যাঁ, আমি তখন ওনাকে বললাম যে আমি কিছু শিখতে চাই, দ্রুত ক্যারিয়ার তৈরি করতে চাই। তো উনি শুনে খুবই অবাক হলেন এবং উনি যতটা না প্রয়োজন তার চাইতে বেশি কোঅপারেট করলেন আমাকে শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। তো তাতে যেটা লাভ হলো, ফজিলত যেটা হলো, আমার লাইফে প্রথম ইন্টারভিউতেই চাকরি। তাহলে এই কাজটা করে লাভ হয়েছে না? প্রথম ইন্টারভিউতেই চাকরি, এবং সেটা গ্রামীণের মতো একটা প্রতিষ্ঠানে। তো যাই হোক, আমি চাকরি করেছি, কিন্তু চাকরি করার পর, করতে যাওয়ার পরে আমার মধ্যে স্বপ্ন ছিল I be the best. আমি চাকরিতে, একটু আগে উনি যেটা বলছিলেন একই জিনিস, সেটা হচ্ছে আমাকে প্রতিষ্ঠানের প্রয়োজন হতে হবে। এইটা আমি নিজের সাথে কথা বলতাম যে প্রতিষ্ঠানের যে কোনো প্রয়োজনে প্রতিষ্ঠানের এমডি কে বলতে হবে যে Iqbal বাহারকে ছাড়া চলবে না। আমি ফাইন্যান্সে, যেহেতু আমি ও আপনাদের বলা হয়নি, বিকম পড়ার পরে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ভর্তি হই। তখন আবার আমার বন্ধু বান্ধবরা আমার দিকে একটু ঘুরে তাকানো শুরু করলো যে আরে ও তো একটা তো ক্যারিয়ার তৈরি করে ফেলছে, কারণ সিএদের তো খুব দাম, তারা আবার পড়ালেখা অবস্থায় কিছু রোজগার টোজগার করে, আমি টিউশনি করি, পার্ট টাইম কাজ করি, আমি সিএ তে ভর্তি হয়ে পার্ট টাইম একটা চাকরি জোগাড় করে ফেলি। সো নানানভাবে আমি তখন ইনকাম করছি, ওরা আসলে আমি চা খাওয়াই, অনেক তাদেরকে খাওয়াই, বিল দেই আমি, ওরা একটু অবাক, ওরা তো পকেট টাকা নেই, আমার পকেটে তো টাকা। এনিওয়ে, আপনার অবস্থান সম্পর্ক বদলে দিবে। সেই সব বন্ধুরা আমার এতই প্রিয় এখন, যেসব বন্ধুরা আমাকে ইগনোর করতো যে আমাকে ছাড়া তাদের ফ্যামিলির কোনো অনুষ্ঠান শুরু হয় না। সো এটা হচ্ছে অবস্থানের পরিবর্তনটা তৈরি করা। তো যাই হোক, আমি বিকম করার পর সিএ করি, তারপরে আমি ঢাকা কলেজ থেকে অ্যাকাউন্টিং এ মাস্টার্স করি, একটা প্রাইভেট university থেকে এমবিএ করি। চাকরি করা অবস্থাতেই আমি এগুলো করেছি। কিন্তু আমি ওই যে নিজের সাথে কথা বলতাম, চাকরিতে আমি ভালো করেছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানির জেনারেল ম্যানেজার হয়েছিলাম। আমার স্বপ্ন ছিল আমি বেস্ট জায়গাটাতে যাব, কিন্তু আমি কেন যেন শান্তি পাচ্ছিলাম না। মানে আমি যে আনন্দটা দরকার, আমার যে খুশিটা দরকার, আমার যে স্বপ্ন পূরণটা দরকার, সেটা হচ্ছিল। আমি কাজ করছি খুবই ভালো, আমি ফাইন্যান্সের হেড হয়ে গেলাম, ফাইন্যান্সে খুব ভালো কাজ করছি, কিন্তু সেই ঘুরে ফিরে তো একই কাজ, মানে ক্রিয়েটিভিটি নাই। এবং আমার বারবার মনে হচ্ছিল আমি কি এইটুকুর জন্য জন্মেছি, আমি কি শুধু এইটুকুই পারি, এই যে অ্যাকাউন্টসে কাজ করব, ফাইন্যান্সে কাজ করব, শুধু এইটুকু। কিন্তু আমার কাছে তখন মনে হতো, আমি ওই প্রতিষ্ঠানগুলোতে অন্য ডিপার্টমেন্টগুলোতে একটু চোখ বুলাতাম, আমার সেলস ভালো লাগে, আমার ব্র্যান্ডিং ভালো লাগে, আমার এইচআর আমার বেশি পছন্দ, আমার কমিউনিকেশন ভালো লাগে, আমার ইন্টারন্যাশনাল মার্কেট ইন্টারন্যাশনাল কমিউনিকেশন আমার ভালো লাগে, এলসি করা, এই করা, এগুলো করা। কিন্তু আমি সেই ফাইন্যান্স, সেই ব্যালেন্স শিট, সেই profit and loss account, cash flow, ratio analysis, মানে এর মধ্যে আমি কেন? এটা এই প্রশ্নগুলো আমাকে প্রতিদিন আঘাত করতো। তাহলে আমাকে কি করতে হবে? আমি একজন মানুষ, কমার্স ব্যাকগ্রাউন্ডে লেখাপড়া করা, আমার পক্ষে তো সেলসে যাওয়া সম্ভব না, আমার পক্ষে তো এইচআরে যাওয়ার একই সঙ্গে এইচআরে যাওয়া সম্ভব না। তখন আমার মধ্যে স্বপ্ন আসলো। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে নয়টা পাঁচটা অফিস। বিলিভ মি, আমি আপনাদের আরেকটা টিপস আজকে দিচ্ছি। একটা দিলাম নিজের সাথে কথা বলা, আরেকটা হচ্ছে লাইফে নয়টা পাঁচটা ভুলে যাবেন অন্তত দশ বছর। দশ বছর আমাকে এটা আঘাত করতো, নয়টা পাঁচটার কাজ শুধু ঘড়ি ধরে। একটা ছেলের ক্যারিয়ার তৈরি করার সময়, একটা মেয়ের ক্যারিয়ার তৈরি করার সময় ঘড়ি ধরে নয়টা পাঁচটা অফিস, তারপর কি করবে? রাত দশটা পর্যন্ত কি করবে সে? লেখাপড়া করতে পারলে ভালো, কিন্তু বসে থাকবে, টিভি দেখবে, গসিপিং করবে, আড্ডা দিবে। আপনাদের আমি, আপনারা যারা লেখাপড়া করছেন তাদেরকে আমি একটা ছোট্ট ক্যালকুলেশন দিই। আপনি জানেন, আমরা আমরা বলি না যে এই তুমি এটা শেখো, ওইটা শেখো, ক্লাবিং করো, সফট স্কিল শিখো, হার্ড স্কিল শিখো, বিভিন্ন জায়গায় গিয়ে কোর্স করো, আমরা এগুলো বলি। তখন স্যার আমার টাইম নেই, ক্লাস, অ্যাসাইনমেন্ট, মানে অনেক ব্যস্ত। কতক্ষণ ফেসবুক দেখেন ভাই? তিন চার ঘন্টাও শুনেছি আমি, সাত আট ঘন্টাও শুনেছি কারো কারো কাছে। কি লাভ আরেকজনকে লাইক দিয়ে বলেন আমাকে, আছে কোনো লাভ? বরং এমন কিছু করেন যাতে মানুষ আপনাকে লাইক দেয়, তাই না? তো সেই জন্যে আমার কাছে মনে হয়, আমি আপনাদেরকে ছোট্ট একটা ক্যালকুলেশন দেই। একটা student বা যে কোনো মানুষ আমাকে যদি বলেন, আমাকেও এখন এই, আমি যদিও গত বিশ বাইশ বছর ধরে প্রতিদিন গড়ে চোদ্দ ঘন্টা কাজ করি, এভরি সিঙ্গেল ডে চোদ্দ ঘন্টা, ফ্রাইডে ছাড়া।
কিন্তু যে কোনো student বা যে কেউ চায়, যারা চাকরি করে বা ইয়ে করে, চাইলে কিন্তু প্রতিদিন চার ঘন্টা সময় বাঁচাইতে পারে। এখন আপনি অনার্সে পড়েন, আপনি যদি চিন্তা করেন যে প্রতিদিন আমি চার ঘন্টা এই আমি স্কিল ডেভেলপমেন্টে, ক্লাবিংয়ে, তারপর ভলেন্টিয়ারিংয়ে আমি করেন, এগুলো এগুলোর কোনো বিকল্প নাই। বিশ্বাস করেন, আমি ছোটবেলা থেকে ভলেন্টিয়ারিং করি এবং এটার এটার কোনো বিকল্প নাই। আপনাকে যদি অনেক উপরে উঠতে হয়, আপনাকে ভলেন্টিয়ারিং, ক্লাবিং এগুলো করতেই হবে। এটা আপনার একটা বড় নেটওয়ার্ক তৈরি করবে। তো এখন চার ঘন্টা করে যদি আপনি বাঁচাতে পারেন, চার ঘন্টা কিন্তু বাঁচানো যায়। ফেসবুক থেকে কিছু সময় কমানো যায়, আড্ডা থেকে কিছু সময় কমানো যায়, তারপর এই মোবাইলে যে কথা এক মিনিটে বলা যায় সেই কথা দশ মিনিট আধা ঘন্টা ধরে সেখান থেকে কমানো যায়। আবার কেউ কেউ প্রেম করার জন্য সারা টেলিফোনে কথা বলেন, এগুলো একটু বন্ধ করতে হবে। ক্যারিয়ার প্রেম আপনাকে খুঁজবে, আপনার প্রেমের পিছনে দৌড়াতে হবে না। সেই জন্য বলছি যে চার ঘন্টা সময় এগুলা থেকে চব্বিশ ঘন্টা বের করা যায়, ঘুমটা একটু কমানো যায়, আর্লি উঠা যায়। এই চার ঘন্টা চার বছরে কত ঘন্টা আপনি জানেন? অনার্সের চার বছরে পাঁচ হাজার একশো চল্লিশ ঘন্টা, দুইশো তেতাল্লিশ দিন। আপনি কল্পনা করতে পারেন দুইশো তেতাল্লিশ দিন আপনি কিছু করেননি, কিছুই করেন নাই, কি ভয়ানক কথা। তো সেই জন্য আমি বলছি যে এই সময়টাকে কাজে লাগান, একদম ধরে ধরে কাজে লাগান। এবং ক্যারিয়ারটা যে প্ল্যান, আমি আপনাদেরকে অনেক কথা তখন বলে ফেলেছি, কিন্তু গল্পটা এখনো বলি নাই। কি বলেন না, গল্পটা এখনো বলেনি। যে গল্পটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আট বছর আগে, আট বা নয় বছর আগে যখন আমার কাছে মনে হলো যে আমার থাকা খাওয়া চলাফেরার মোটামুটি সংস্থান আছে, তখন আমার মধ্যে একটা স্বপ্ন আসে যে আমি বাংলাদেশের জন্য একটা কাজ করব। এবং আমি প্রবলেমগুলো খুঁজতে চাইলাম এবং ব্যতিক্রম কি করা যায় সেটা খোঁজার চেষ্টা করলাম। আরেকটা টিপস আপনাদেরকে এই প্রসঙ্গে দেই, লাইফে যা কিছু করেন, প্রেম করেন, একটু ব্যতিক্রম ভাবে করেন, একটু রোমান্টিক ভাবে করেন। বিলিভ মি, এটা এটা কাজে দিবে। গতানুগতিক কিছু করেন না, কোনো কাজ, চাকরি করেন, ব্যবসা করেন, প্রজেক্ট বানান, এনিথিং, সেখানে আপনার একটা ইউএসপি, আপনার একটা নিজস্বতা ঢালার চেষ্টা করেন, ব্যতিক্রম কিছু করেন। সো আমি যখন এই পরিকল্পনাটা করি, তখন আমি দেশের জন্য কিছু একটা করবো, তখন আমি দুইটা প্রবলেম আমার কাছে ভয়ানকভাবে, যেটা সবসময় আছে, আগেও ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই দুইটা সমস্যার কিছু সমাধান আমি চাইলে করতে পারি। একটা হচ্ছে বাংলাদেশের বেকারত্ব, আর একটা হচ্ছে আমাদের তরুণদের, তরুণীদের দক্ষতার অভাব।
বিশ্বাস করেন, একটু আগে ভাইও বলছিলেন, শুধুমাত্র সুন্দর করে কথা বলা শেখেন। আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি আপনাদেরকে, আপনি কোথাও ঠেকবেন না, কোথাও ঠেকবেন না, কিছু না কিছু আপনার জন্য ভালো অপেক্ষা করছে। সো প্রেজেন্টেশন স্কিল খুবই গুরুত্বপূর্ণ, কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ, লিডারশিপ সেখানে বলা হচ্ছে, ইমোশনাল ইন্টেলিজেন্স বলা হচ্ছে, এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো, আইটিতে কিছু দক্ষতা, তারপরে টেকনিক্যাল কোনো কাজ, ডিজিটাল মার্কেটিং বলেন, আপনি একটা ভালো ব্যানার বানাইতে পারেন গ্রাফিক্সে, এটা একটা বড় দক্ষতা। সো এই কাজগুলো আপনি যদি করতে পারেন, এই এগুলোর ব্যাপক অভাব আমি দেখলাম। তখন আমি দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি একটা ফাউন্ডেশন তৈরি করি, এই বাংলাদেশে চাকরি না খুঁজে, I have all the respect, আমি নিজে চাকরি করেছি, কিন্তু আপনারা জানেন বাংলাদেশে শুধু প্রাইভেট প্রাইভেট university গুলো থেকে প্রায় আট লক্ষ ছেলে মেয়ে গ্র্যাজুয়েশন করে বের হয়, চাকরি হয় দুই লাখ, দেড় লাখ হয় বেসরকারিতে, পঞ্চাশ হাজার হয় সরকারিতে। তাহলে বাকি ছয় লাখ কি করবে? কি ভয়ানক চিত্র এভরি ইয়ার। তাহলে আমি চিন্তা করলাম আমি এদেরকে উদ্যোক্তা, এসএমই উদ্যোক্তা, নিজে কিছু একটা যাতে করতে পারে ছোটখাটো, চাকরি না, চাকরি তো নাই, চাকরি পেলে সে চাকরি করুক, চাকরি করতে পারলে বরং সুবিধা। যেমন আমি উদ্যোক্তা হয়েছি, আমার বেশ কয়েকটা প্রতিষ্ঠান এবং একটা প্রতিষ্ঠানের বয়স একুশ বছর, আলহামদুলিল্লাহ আপনাদেরকে বলেছি। তো এখন যেটা হচ্ছে, এইটা এই চাকরি আমাকে অনেক কিছু দিয়েছে, ডিসিপ্লিন দিয়েছে, আমাকে কাজের অভিজ্ঞতা তৈরি করেছে, এক্সপিরিয়েন্স হয়েছে, সো অনেক কিছু শিখেছি। কিন্তু চাকরি যাদের হবে না তারা কি করবে? আমি চাকরি, আমি আমার গ্রাজুয়েশন করব, মাস্টার্স করব, তারপর একটা সিভি লিখবো, তারপর চাকরির চেষ্টা করব, চাকরি যদি না হয় তারপর ব্যবসা করব বাবা মাকে বলে। এভাবে লাইফ হয় না, বিলিভ মি, এইভাবে লাইফ হয় না। আপনাকে শুরু থেকেই পরিকল্পনা করতে হবে যে আমি হ্যাঁ চাকরির চেষ্টা করব, কিন্তু প্ল্যান বি থাকতে হবে লাইফে। প্ল্যান বিটা প্ল্যান এর সঙ্গে একই সঙ্গে শুরু করতে হবে যে এখন থেকে আমি পার্ট টাইম কিছু একটা করে, এই যে সামনে রমজান আসতেছে, আপনি একটা পার্ট টাইম বিজনেস প্ল্যান করেন, ভুল করেন, ছোট ছোট উদ্যোগ নিয়ে ভুল করেন। এনিওয়ে, আমি এই উদ্যোক্তা শেখানো, উদ্যোক্তা জার্নি শেখানো প্লাস দক্ষতা উন্নয়ন, এটা নিয়ে প্রায় ষোলোটা স্কিলস নিয়ে আমি নব্বই দিনের একটা কোর্স শুরু করি, নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। আসলে নামটা শুনলে মনে হয় না এটা একটা উদ্যোগ সংগঠন, এই নামটা দেওয়ারও একটা কারণ আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের প্রত্যেকেরই একটা গল্প থাকা উচিত।
এই গল্প ফাউন্ডেশনটা দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি শুরু করি। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাত্র একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে আমি বাছাই করে আমি এই প্রশিক্ষণ কর্মশালা শুরু করি। ওই যে ব্যতিক্রম বললাম আপনাদেরকে, কি প্রতিদিন class, every single day I take class. এটা হচ্ছে ব্যতিক্রম, এটা বাংলাদেশে আর কেউ করতে পারেনি এবং আপনারা শুনলে অবাক হবেন, এটা এই পর্যন্ত একটা ওয়ার্ল্ড রেকর্ড। প্রত্যেকটা ব্যাচে নব্বই দিন করে আমি প্রশিক্ষণ দিচ্ছি। প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ করে করে বর্তমানে আমাদের উনত্রিশ নম্বর ব্যাচ চলছে। গত সাত বছরে সেই একশো চৌষট্টি জন থেকে শুরু করে যে জার্নি আমি শুরু করেছিলাম বাংলাদেশের চৌষট্টি জেলায়, বিশ্বের প্রায় পঞ্চাশটা দেশে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে, আমার শিক্ষার্থীর সংখ্যা এখন উনিশ লাখ। যে কথাটা এখন শুনলে আপনারা অবাক হবেন, ওই যে আমি শুরুতে বলেছিলাম যে আমি বাংলাদেশের জন্য একটা কাজ করতে চাই। এই উনিশ লাখ ছেলে মেয়েকে প্রতিদিন গড়ে চার থেকে পাঁচ ঘন্টা করে আমি সময় দিয়েছি, শিখিয়েছি, পড়িয়েছি, তৈরি করেছি, নেটওয়ার্ক তৈরি করে দিয়েছি এবং ছেড়ে দিয়ে নেই, এখনো তাদেরকে ধরে রেখেছি, তাদের সেলে কন্ট্রিবিউট করছি। এই পুরো কাজটা আমি করেছি সম্পূর্ণ বিনামূল্যে, তাদের থেকে একটা টাকাও নেই। এইটা আমার বাংলাদেশের জন্য একটা কাজ। একটু আগে একটা ভাই বলছিলেন যে কর্পোরেটদের কাজ কি শুধু টাকা বানানোর না, কোনো মানুষেরই শুধু টাকা বানানোর মধ্যে কোনো শান্তি নাই। আমাকে অনেক সাংবাদিক প্রশ্ন করে যে আপনি এখান থেকে টাকা পান না, পয়সা পান না, এই কাজটা কেন করেন? আমি বললাম যে আমার শান্তি লাগে, সুখ লাগে, খুশি লাগে তাদের এগিয়ে যাওয়া। আমার একটা ছেলে সাত বছর আগে ফুটপাতে ডেনিম প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করেছিল পাঁচ হাজার টাকা দিয়ে মাত্র। আপনাদের কাছে এই গল্প স্বপ্নের মতো মনে হবে। গত দুই বছর আগে আমি তার গার্মেন্টস কারখানা উদ্বোধন করেছি। ওই ছেলে এখন মাসে তিন কোটি টাকা সেল করে, তিন কোটি টাকা। ওই ছেলে গাড়ি কিনে রমজান মাসে রাত্রেবেলা আমার বাসার সামনে এসে আমাকে বলে যে স্যার আমি গাড়িটা কিনে শোরুম থেকে এসেছি, আগে আপনি চড়বেন, তারপর আমি আমার বাবা মাকে চড়াবো। তাহলে আমি কেন করবো না? একটা মেয়ে পঞ্চগড় থেকে আমাকে ফোন করে বলে যে স্যার আমি তো আমার নামটা ভুলে গিয়েছিলাম, আপনি আমার একটা নাম দিয়েছেন, আমি আমার বাচ্চার স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছিল, বাচ্চার জন্য দুধ কিনতে পারতাম না, আজকে আমি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করি ঘরে বসে, শুধুমাত্র আপনার কারণে আজকে আমার বাচ্চা স্কুলে যায়। তাহলে আমি কেন করব না? এত মানুষের সাকসেস, এত মানুষের খুশি, আমরা না যদি এই জিনিসটা একটা শিখতে পারি, অন্যের ভালো দেখে খুশি হতে শেখা, এইটা যদি আমরা শিখতে পারি, জীবন অনেক সুন্দর, অনেক আনন্দের, অনেক ব্যতিক্রম। সো আমি আপনাদেরকে আমার একটা খুব আরেকটা আউটকামের কথা বলি নাই, এই উনিশ লাখ ছেলে মেয়ের মধ্যে আলহামদুলিল্লাহ সোয়া লাখ উদ্যোক্তা এর মধ্যে তৈরি হয়ে গেছে, যারা বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ কর্মসংস্থান তৈরি করেছে। এখন দেখেন, আমি গত একুশ বছর ধরে একজন উদ্যোক্তা হিসেবে কাজ করছি। আমার বেশ কয়েকটা প্রতিষ্ঠানে প্রায় চারশো সহকর্মী আমার কাজ করেন। একুশ বছর কাজ করে আমি চারশো লোকের কর্মসংস্থান তৈরি করতে পেরেছি, আর সাত বছর প্রশিক্ষণ দিয়ে পাঁচ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। আপনি কল্পনা করেন জিনিসটা কত চমৎকার। এবং এই পুরো কাজটাই হচ্ছে ইন্টারনেটকে ঘিরে। তার কাছে একটা স্মার্টফোন আছে আর অথবা ল্যাপটপ আছে, সে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, যে কোনো বাংলাদেশ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পঞ্চাশটা দেশে, সৌদি আরব, দুবাই, তারপরে ইটালি, সাউথ কোরিয়া, সেখান থেকে বসে আমার প্রতিদিন ক্লাস পাচ্ছে। এবং এই কাজটা আমি করে যাব, আপনারাও শিখতে পারেন। চাকরি পেলে পার করবেন, কিন্তু চাকরির চাকরিটাই একমাত্র লক্ষ্য হওয়া উচিত না আমি মনে করি। কারণ আপনি যদি জীবনে নিজের অবস্থানকে দ্বিগুণ, তিনগুণ, পাঁচগুণ করতে চান, আপনার নিজের বেতনটা যদি নিজে নিতে চান, তাহলে আপনাকে উদ্যোক্তা হইতে হবে। এবং স্বপ্নটা একটু বড় করে দেখাই ভালো, তাই না? স্বপ্নটা একটু বড় করেই দেখা ভালো। আমরা যেসব উদাহরণগুলো শুনি, বিশ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা বেতন পাচ্ছে, এদের সংখ্যা পার্সেন্টেজে আসবে না। খুব বেশি হলে হাতে গোনা চল্লিশ জন, পঞ্চাশ জন বা একশো জন হবে। গ্রামীণ ফোনের সিইও এই টাইপের কয়েকজন আছে, বা বাংলা লিঙ্কের সিইও। কিন্তু উদ্যোক্তা আনলিমিটেড ইনকাম করতে পারে চাইলে। আর আপনি অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করা, এর থেকে বড় কাজ আমার মনে হয়, এর থেকে বড় দেশ সেবা এবং এর থেকে বড় মহৎ কাজ আর কিছু হতে পারে না। কতগুলো পরিবারের বুকের হাসি আপনার প্রতিষ্ঠানের উপর নির্ভর করছে, এটা কত বড় তৃপ্তি একজন মানুষ হিসেবে। আপনি যাই ইনকাম করেন না কেন, টাকাটাই জীবনের সবকিছু না। আমি যে সময়টা এখানে ব্যয় করি, সেই সময়টা যদি আমি এখানে ব্যয় না করতাম, আমি হয়তো আরো কয়েক কোটি টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু আমি এই কাজটা করে যে আনন্দ পাই, আমার ধারণা ওই কয়েক কোটি টাকা আমাকে সেই আনন্দটা দিতে পারত না। ফাইনালি আমি যে কথাটা বলে শেষ করবো, সবসময় যে বক্তব্যটা দিয়ে শেষ করি আমি, আমি আজকে আপনাদেরকে একটা ম্যাজিক শিখিয়ে দেবো, সফলতার ম্যাজিক। কিভাবে আপনি অসাধারণ একজন মানুষ হইতে পারেন, একজন সফল মানুষ হইতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, কখনো জীবনে যা কিছুই করেন না কেন, ভালো মানুষ হওয়াটা কখনো হাতছাড়া করবেন না, এটা খুব দরকার। বাংলাদেশের কনটেক্সটে এখন যদি আপনারা চিন্তা করেন, একটু চোখ বন্ধ করে তাকান যে ভালো মানুষরাই টিকে আছে। যারা দুষ্ট, যারা লোভী, যারা মানুষকে ঠকিয়েছে, অত্যাচার করেছে, অপমান করেছে, তারা কিন্তু ভালো নাই। সো ভালো মানুষের কদর সবসময় বেশি, বুক ফুলিয়ে চলা যায়। আর উদ্যোক্তা হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হতে পারে, উদ্যোক্তা হইতে হইলে তো অনেক টাকা লাগে। একটা উদাহরণ কিন্তু আমি দিয়েছি পাঁচ হাজার টাকা। উদ্যোক্তা হইতে হলে অনেক ইউনিক আইডিয়া লাগে, আইডিয়া লাগে, যদিও যে ব্যতিক্রম কিছু করতেই হবে। একই জিনিস আপনি দেখেন, আমরা কিন্তু এই যে এখন অনলাইনে কেনাকাটায় একটা জিনিস আমাদের মধ্যে তৈরি হয়েছে, সেটা কি? আমাদের দরকার নাই তাও কিনি, কেন? চোখে ভালো লাগে, এই ড্রেসটা তো খুব সুন্দর আপা, তাই না? খুবই সুন্দর, দরকার নাই কিন্তু একশোটা আছে, তাও এটা একটা কিনে ফেলতেছে। হ্যাঁ, বিয়ের ফাংশন, আগামী বছর কারো বিয়ে হবে।